হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি বানাবো আলু দিয়ে দারুণ মুচমুচে snacks রেসিপি। এই রেসিপিটা বানাতে যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। ঘরে থাকা 2-3টে উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে আমি আলু দিয়ে বানাবো দারুণ মজার একটা snacks. তার জন্য 3টে আলুকে আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে লাগবে এরকম একটা গ্রেটার, আর গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করেছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও গ্রেট করতে পারো। তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো মিহি হয়ে গ্রেট হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এইবারে আলুর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। তো দেখো আলুর মধ্যে 3 চামচ দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো সমস্ত কিছুকে একদম হাত দিয়ে ঝাঁকানাকা করে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ রিফাইন্ড অয়েল। মাত্র 1 চামচ সাদা তেল দিতে হবে, তার বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু আলুর ব্যাটারটা আবার নরম হয়ে যাবে। এবারে সমস্ত কিছুকে একদম চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিলাম। এইবারে এই ডো থেকে ছোট ছোট করে বল তৈরি করতে হবে। তার জন্যে দু হাতের তালুতে এইভাবে নিতে হবে আর গোল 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 করে ছোট্ট ছোট্ট করে বেশ অনেকগুলো বল আমাদের তৈরি করে নিতে হবে। তো এই বল তৈরি করতে কে না পারে, সবাই পারে বলো। তো দেখো অনেকগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এইবার এই বলগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে একে একে সমস্ত বলগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইয়ের দুদিকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বলগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। বলগুলো যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে বলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই বলগুলো ভাজতে আমার মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তো দেখো বলগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি টিস্যু পেপারের উপরে আমি বলগুলোকে তুলে নেব। তো বন্ধুগণ, এই বলগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো। তো আরও একটু আওয়াজ তোমরা শুনে নাও।
তো বন্ধুগণ, আলু দিয়ে তৈরি এই মজার স্ন্যাক্সটি বানাতে কিন্তু একদমই সময় লাগে না। চা বসিয়ে দিয়েই কিন্তু ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। সন্ধ্যাবেলা চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে দারুণ আইডিয়া। তো আজকের এই আলু স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো কত সুন্দর মুচমুচে তৈরি হয়ে গেল আলুর স্ন্যাক্স। রান্নাঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। একটি বাটির মধ্যে সমস্ত আলুর বলগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে।